একটাই কথা আমি জনগণের কাছে বলতে চাইছি, এবং প্রতিটা হসপিটাল বিষয়, প্রতিটা নার্সিংহোম বিষয় এবং প্রতিটা রাস্তাঘাট পথঘাট বিষয় পর্যন্ত বলে দিচ্ছি যে একটা নারীর সঙ্গে এইরকম নারীর সঙ্গে এইরকম ব্যবস্থা, এইটা বহু যুগ আগে হয়েছিল। এই হসপিটালেই সেই অরুণা নামে এক মেয়ের সঙ্গে কুকুরের বেল্ট দিয়ে এমন খেলার খেল হয়েছিল। তখন হিরণবালা বেলতলায় পড়তাম, আর পেট মোটা হরিণঘাটা দুধের বোতলের মাখন চেটে খেয়ে ক্লাস ফোরের আর ক্লাস টু এর ক্লাস করা, তখন মানু জেঠু সিদ্ধার্থ শঙ্কর রায় ছিলেন মন্ত্রী। একটাই কথা বলছি, একে শো করানো হয়েছে। সঞ্জয় করোনা নাটকের খেলার মধ্যে যে খেলটা করেছে, সঞ্জয় আসল দোষী নয়, আসল লোক হচ্ছে প্রাক্তন ডাক্তার বেটা এখানে প্র্যাকটিস করতো, আর তার সঙ্গের কয়েকটা সঙ্গী সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য হাওয়াই চটি, যার জন্য বলেছিল রবিবার পর্যন্ত টোপ দেখবো, সিবিআইয়ের কাছে ছাড়বো। ওই জন্যেই নিজেরা মা বেটা ভয় পেয়ে যাচ্ছে, সিবিআইয়ের কাছে গতকাল থেকে ছেড়ে দিয়েছেন। এইটাই যেন ন্যায্য বিচারটা হয় এবং মেয়েটার আত্মাটা শান্তি পায়, আর কোনো ঘরে না এরকমই হয়, আর প্রতিটা ঘর যেন ধিক্কারে ওই মা বেটাকে বিদায় দেয়। এমন মন্ত্রীর আর দেশে দরকার নেই। এইটুকুই জানিয়ে আমি লোককে সাবধান।